লেগ স্পিনার রিশাদ হোসেনের সফলতা সবাই দেখছে অথচ তাকে গড়ে তোলা কোচ মুশতাক আহমেদ কিছুটা আড়ালে থেকে যাচ্ছেন পাকিস্তানের কিংবদন্তি এই স্পিনার যখন থেকে বাংলাদেশের স্পিন কোচ হয়ে এসেছেন তখন থেকে আরো ক্ষুরোধারো হয়েছে দেশের নাসুমের দুর্দান্ত কামব্যাক মাহেদির পরিপূর্ণ অফ স্পিনার হয়ে ওঠা এসব মুশতাক আহমেদের কারণেই সম্ভব হয়েছে তবে কোচ হিসেবে তিনি সবচেয়ে বড় অবদানটা রেখেছেন রিষাদের পেছনে বিনিয়োগ করে খেলোয়াড়ী জীবনে মুশতাক নিজে একজন লেগ স্পিনার ছিলেন তাই লেগ স্পিন সম্পর্কে তার জ্ঞানের পরিধিটাও বেশি এদিকে বাংলাদেশ ক্রিকেটের জন্মলগ্ন থেকে কোন লেগ স্পিনার জাতীয় দলে থিতু হতে পারেনি দু সালে অভিষেক হওয়ার ঋষাদের সম্ভাবনা ছিল ঝরে যাওয়ার তবে মুশতাক সেটা হতে দেননি একজন লেগ স্পিনার হিসেবে সীমাবদ্ধতাগুলোতে তিনি নজর দিয়েছেন গুগলিটা ভালোভাবে রপ্ত করাতে না পারলেও বলকে ইচ্ছে মতো ঘোরাতে শিখিয়েছেন মুশতাকের বদলতে ঋষাদও ধীরে ধীরে আরো ক্ষুরোধারো হয়ে উঠছে মুশতাক আহমেদ বাংলাদেশের স্পিন বোলিং কোচ হয়ে এসেছিলেন দু চব্বিশ সালের এপ্রিলে জিম্বাবুয়ে সিরিজ সিরিজের আগে এরপর কাজ করেছিলেন জিম্বাবয় সিরিজ যুক্তরাষ্ট্র সফর এবং টি টোয়েন্টি বিশ্বকাপে চুক্তি অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে কাজ করার কথা ছিল তার তবে দুই মাসে শেষ হয়নি মোস্তাকের বাংলাদেশ অধ্যায় তার কাজে সন্তুষ্ট হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফলে পাকিস্তানের বিশ্বকাপ জয়ী সাবেক এই লেগ স্পিনারের সঙ্গে নতুন করে চুক্তি নবায়ন করে বিসিবি চুক্তি অনুযায়ী তখন থেকে আরও দুই বছর অর্থাৎ দু সালের মাঝামাঝি পর্যন্ত ঋষাদ হোসেনদের নিয়ে কাজ করবেন তিনি খেলোয়াড়ী জীবনের মতো মুশতাক আহমেদের কোচিং ক্যারিয়ারটাও বেশ সমৃদ্ধ একসময় তিনি ইংল্যান্ডের স্পিন বোলিং কোচ ছিলেন তার আমলে গ্রেম সোয়ান ইংলিশ কন্ডিশন বনে গিয়েছিল ইংল্যান্ডের অন্যতম সেরা উইকেট শিকারী ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে দীর্ঘদিন খেলার কারণে ইংল্যান্ড ক্রিকেটের নারী নক্ষত্র মুশতাক আহমেদের ভালোই চেনা ফলে দু সালে তাকে ইংল্যান্ডের স্পিন বোলিং কোচের দায়িত্ব দেয় ইসিবি দু থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি সে দায়িত্বে ছিলেন এর মধ্যে দু সালে সারে কাউন্টি ক্রিকেট ক্লাবের সাথে সাথেও স্পিন বোলিং নিয়ে কাজ করেন মুশতাক আহমেদ তাছাড়া বেশ কয়েকবার পাকিস্তান জাতীয় দলের সাথে কাজ করবার অভিজ্ঞতা রয়েছে তার দু থেকে দু পর্যন্ত তিনি পাকিস্তানের বোলিং পরামর্শক হিসেবে কাজ করেন এরপর দু সালে আবার পাকিস্তানের জাতীয় ক্রিকেট একাডেমির প্রধান কোচের দায়িত্ব পান তবে এরপর দু হাজার মৌসুমে যোগ দেন ওয়েস্ট ইন্ডিজ দলের সঙ্গে পরে পুনরায় পাকিস্তান জাতীয় দলের হয়ে দু থেকে বাইশ সাল পর্যন্ত কাজ করেন এ কিংবদন্তির লেগে জাতীয় দলের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও তিনি কোচিং করিয়াছেন প্রথম দিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কাজ করার সুযোগ পেয়েছিলেন মুশতাক সেখানেও অল্প বিস্তর সফলতা এসে ধরা দিয়েছিল তবে বাংলাদেশে এসেই হাতে কলমে সবচেয়ে ভালো প্রভাবটা রাখতে পারছেন তিনি দায়িত্ব নেওয়ার পর এক বিবৃতিতে মুশতাক বলেছিলেন বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হওয়াটা আমার জন্য আমি চাই তাদের মাঝে আমার অভিজ্ঞতা ছড়িয়ে দিতে মুশতাক আহমেদ নিজের সেই কথা রেখে চলেছেন খেলোয়াড় হিসেবেও নিজের সময়ে তিনি ছিলেন ভীষণ জনপ্রিয় উনিশশো সালে ইমরান খানের নেতৃত্বে পাকিস্তানের ঐতিহাসিক বিশ্বকাপ জয়ে অন্যতম সদস্য ছিলেন মোশ